ওম এম হ্রিং ক্লীং শৈলপুত্রী নমো নমঃ। ওম এম হ্রিং ক্লীং ব্রহ্মচারিণী নমো নমঃ। ওম এম হ্রিং ক্লীং চণ্ডঘণ্টে নমো নমঃ। ওম এম হ্রিং ক্লীং কুষ্মাণ্ড মাতা নমো নমঃ। ওম এম হ্রিং ক্লীং স্কন্ধ মাতায় নমো নমঃ। ওম এম হ্রিং ক্লীং কাত্যায়নী নমো নমঃ। ওম এম হ্রিং ক্লীং কালরাত্রি নমো নমঃ। ওম এম হ্রিং ক্লীং মহাগৌরী নমো নমঃ। ওম এম হ্রিং ক্লীং সিদ্ধিদাত্রী নমো নমঃ। ধন্যবাদ বন্ধুরা, আমার এই ফাইভ মিনিট অ্যাস্ট্রোলজি চ্যানেলে আসার জন্য আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব দুঃখ দুর্দশা থেকে মুক্তির উপায়। একদা মার্কণ্ড মহর্ষি পিতামহ ব্রহ্মার কাছে প্রার্থনা করেছিলেন যে, হে পিতামহ, এই ব্রহ্মাণ্ডে মনুষ্যগণ এত দুঃখ কষ্ট পায় কেন? এই দুঃখ কষ্ট দুর্দশা থেকে মনুষ্যগণের মুক্তির পথ দয়া করে আপনি বলুন। ব্রহ্মাজি মার্কণ্ড ঋষির এই প্রার্থনা শুনে বললেন, শোনো ঋষি, মনুষ্যগণ নিজ নিজ কর্মদোষে নিজের কর্মভোগ করে এবং এই কর্মফল ভোগ করতে করতে তাদের কর্মখণ্ডন হচ্ছে এবং এই কর্মখণ্ডনের মাধ্যমে যখন তাদের আত্মচেতনা জন্মাবে তখন থেকেই তাদের পরম প্রাপ্তি ব্রহ্মত্বের পথে পরম শান্তি ও তৃপ্তির পথে এগিয়ে যাবে। তবে যে যে মনুষ্যগণ নিত্য প্রতিদিন দুর্গা কবচ পাঠ করে তাদের মা ভগবতীর কৃপায় পরম সুখে শান্তিতে এই পৃথিবীতে আনন্দের সাথে পরম সন্তুষ্টির সাথে এই জগৎ সংসার শিবময় করে তুলতে পারে। এই দুর্গা কবচে বর্ণিত আছে আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এবং প্রতিটি সম্পর্কের সাথে মা দুর্গার এক একটি রূপ অংশগ্রহণ করে চলেছে। খুব সংক্ষেপে বলি, ব্রহ্মাজি বলেছিলেন, যারা দুর্গা কবচ নিত্য পাঠ করতে পারবে না তারা অন্তত মা ভগবতী দুর্গার নটি নাম অন্তত পাঠ করলেও চলবে। এই নটি নাম হচ্ছে প্রথমং শৈলপুত্রী, তৃতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চণ্ডে ঘণ্টা, চতুর্থং কুষ্মাণ্ড জননী, পঞ্চমং স্কন্ধ মাতা, ষষ্ঠে কাত্যায়নী, সপ্তমং কালরাত্রি, অষ্টমং মহাগৌরী, নবমং সিদ্ধিদাত্রী। এই নটি নাম নবদুর্গা নামে প্রকাশিত হয়েছে।
নবরাত্রিতে এই নবরাত্রিতে মা দুর্গা এক একটি নামে পূজিত হয়। অষ্টমীর দিন মহাগৌরী রূপে পূজিত হন এবং নবমীর দিন সিদ্ধিদাত্রী রূপে পূজিত হন। সুতরাং আমরা এইভাবে মাকে আরাধনা করতে পারি, এইভাবে যে ওম এম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্ছে, ওম এম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্ছে, ওম এম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্ছে। তারপরে এই নটি রূপ এইভাবে বলতে পারি, ওম এম হ্রিম ক্লিম শৈলপুত্রী নমো নমো, ওম এম হ্রিম ক্লিম ব্রহ্মচারিণী নমো নমো, ওম এম হ্রিম ক্লিম চণ্ডঘণ্টে নমো নমো, ওম এম হ্রিম ক্লিম কুষ্মাণ্ড মাতা নমো নমো, ওম এম হ্রিম ক্লিম স্কন্দ মাতায় নমো নমো, ওম এম হ্রিম ক্লিম কাত্যায়নী নমো নমো, ওম এম হ্রিম ক্লিম কালরাত্রি নমো নমো, ওম এম হ্রিম ক্লিম মহাগৌরী নমো নমো, ওম এম হ্রিম ক্লিম সিদ্ধিদাত্রী নমো নমো। সুতরাং বন্ধুগণ, আমরা এইভাবে যদি মাকে আরাধনা করতে পারি, তাহলে এই নবরাত্রিতে আমাদের জীবনটা সুখময় হয়ে উঠবে। আমরা সবাই মিলে এইভাবে মাকে মাতৃ আরাধনায় মগ্ন থাকি, তাহলে আমরা এই জগৎ সংসারে যত কলুষিত আছে, যত দুঃখ দুর্দশা শোক তাপ আমাদের ঘিরে রেখেছে, আমরা এর থেকে অনেকটা হলেও মুক্তি পেতে পারি।